আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, একটি পেয়ারা চারার ভিডিও। এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা চারা। অনেকে হয়তো এটার নাম প্রথম শুনলেন। রেড ডায়মন্ড পেয়ারাগুলো অনেক সুন্দর হয়ে থাকে, পাতার থেকে এগুলোতে পেয়ারা অসংখ্য পরিমাণে ধরে থাকে। আপনারা যদি প্রিমিয়াম কোয়ালিটি ছাদ বাগান এবং যে কোনো জায়গায় বাগান করার জন্য এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো দিয়ে থাকি যত্ন সহকারে। এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি আপনার নিকট নিকটস্থ জায়গায়। দেখেন রেড ডায়মন্ড চারাগুলোতে প্রত্যেকটাতে ফল আছে। আপনারা স্বল্প মূল্যে এই ফলসহ চারাগুলো নিতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রেড ডায়মন্ড ফলগুলো অনেক সুন্দর এবং মিষ্টি হয়ে থাকে। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন, আমাকে এক্ষুনি ফোন করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।